দেবীগঞ্জ উপজেলার অপরূপ ছায়াঘেরা আর মন ছুঁয়ে যাওয়া এমন একটি স্থানের নাম ময়নামতির চর। উপজেলা সদর হতে মাত্র 1 কিলোমিটার দক্ষিণে ময়নামতির চরটি অবস্থিত। এর কোল ঘেঁষে রয়েছে করতোয়া নদী এবং মনোমুগ্ধকর কিছু চমৎকার জায়গা যা দেখলেই চোখ জুড়িয়ে যায়। এমন একটি স্থানে আপনাদের আজকে নিয়ে যাব। তো চলুন সবাই মিলে আমি সহ আপনারা সহ এই ময়নামতির চরটাকে দেখে আসি। সুপ্রিয় দর্শক, পঞ্চগড় ডিস্ট্রিক্টের মধ্যে যদি আপনারা একেবারে ছায়া ঘেরা আর মন ছুঁয়ে যাওয়ার মতো কোনো জায়গা খুঁজে থাকেন তাহলে চলে আসবেন আপনারা হচ্ছে যে পঞ্চগড় ডিস্ট্রিক্টের দেবীগঞ্জ উপজেলায় ময়নামতির চরে। আজকে কিন্তু আমরা এই ময়নামতির চরে আসছি। এই ময়নামতির চরের চতুর্দিকে বিভিন্ন রকম গাছগাছা এবং সাথে একটি করতোয়া নদী। আর এই ময়নামতির চরের যে প্রাকৃতিক দৃশ্য এবং চমৎকার ভিউ আছে আজকে কিন্তু আমি আপনাদের দেখাবো। তো চলুন আজকে এই ময়নামতির চরটাকে আজকে আমি সুন্দরভাবে এক্সপ্লোর করব, পাশাপাশি আপনাদেরকে পাখির চোখে দেখাবো। আর হ্যাঁ, এই যে ময়নামতিতে আসলে আপনাদের হচ্ছে যে পঞ্চগড় চা বাগান যাওয়া লাগবে না। এই যে ময়নামতিতে দেখতে পাচ্ছেন চা বাগান, এটি হচ্ছে যে সেই চা বাগান। চা বাগান দেখে কেমন লাগতেছে তোমাকে?
অনেক ভালো লাগছে, জীবনে প্রথম আজকে দেখলাম আমি।
তাই নাকি? এর আগে দেখো নাই?
না, এর আগে কোনোদিন দেখিনি আমি।
আচ্ছা আচ্ছা, অনেক অনেক জায়গায় যায়। এটা হলো এই যে এগুলো হচ্ছে চা পাতা, এই দেখেন এই যে চা পাতা। মোটামুটি আমার কাছে মনে হচ্ছে যে 15-20 বিঘা জমির মধ্যে মনে হয় এই চা বাগানটা, তাই না ভাতিজা?
জি চাচু।
অনেক বড় তো দেখলাম, অনেকখানি।
হ্যাঁ,
এটাতে মানুষ অনেক দূর দূর থেকে ঘুরতে আসে কি?
আসে, অনেক লোক আসে।
অনেক লোক আসে। এখানে আসলে কি কি দেখতে পাওয়া যায় মূলত?
চা বাগান আছে, চারপাশে প্রাকৃতিক দৃশ্য, গাছপালা আছে, আমের বাগান আছে, তেজপাতা গাছ।
আমের বাগানও আছে।
হ্যাঁ, এই যে আমের বাগান।
আচ্ছা আচ্ছা, ওই যে এগুলো এগুলো আর এগুলো কি তেজপাতা?
জি, এগুলো তেজপাতা, ওইদিকে লিচু গাছ আছে।
লিচু গাছ আছে। তারপর
এই পাশে করতোয়া নদী।
ওই যে নদী না, ওই যে একটা করতোয়া নদী আছে।
জি।
তাই ভালো লাগছে এই ময়নামতিতে আসলে কিন্তু আপনারাও হচ্ছে যে এই প্রাকৃতিক দৃশ্যের মধ্যে চমৎকার কিছু গাছপালা সহ চা বাগানটা দেখতে পারবেন, পাশাপাশি করতোয়া নদী দেখতে পারবেন। আর যারা হচ্ছে যে প্রকৃতিকে ভালোবাসেন, এরকম নিরিবিলি জায়গা খোঁজেন, তাদের জন্যে পঞ্চগড় ডিস্ট্রিক্টের দেবীগঞ্জ উপজেলার ময়নামতিটা সিলেক্ট করতে পারেন। যাই হোক, ময়নামতিটা আসলে ঘুরে মনে হয় না শেষ করতে পারবো। তো চলুন আমরা হচ্ছে যে এই ময়নামতিটাই আপনাদের একটু আকাশপথে ওপর থেকে পাখির চোখে দেখাই। ময়নামতির চর করতোয়া নদীর কোল ঘেঁষে বিস্তৃত এলাকা নিয়ে বিভিন্ন প্রজাতির গাছগাছালি দিয়ে ভরা অপরূপ ছায়া ঘেরা ময়নামতির চর দেবীগঞ্জ উপজেলার অন্যতম দর্শনীয় স্থান।
করতোয়া নদীর সৌন্দর্যে ময়নামতির চরের সবুজ বন অঞ্চলের অপরূপ শোভা ধারণ করেছে। শহরের কোলাহল থেকে মুক্তি পেতে মানসিক প্রশান্তির জন্য গাছগাছালি ঘেরা ময়নামতির চরের মনোরম পরিবেশের আকর্ষণে বিভিন্ন জায়গা থেকে অনেক পর্যটকরা এসে এই ময়নামতির চরে ভিড় জমায়। ময়নামতির চর পঞ্চগড় জেলার একটি জনপ্রিয় পিকনিক স্পট হিসেবেও ব্যবহৃত। সবুজের সমারোহ আর স্নিগ্ধ বাতাসের নিরিবিলি পরিবেশ ঘেরা এই স্থানটি সহজেই সকল পর্যটকের আকৃষ্ট করে তোলে। সুপ্রিয় দর্শক, আপনাদের কাছে এই ময়নামতির চরটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। পাশাপাশি যদি এরকম নিরিবিলি একটি চমৎকার জায়গা খুঁজে থাকেন তো চলে আসবেন আপনারা এই পঞ্চগড় ডিস্ট্রিক্টের দেবীগঞ্জ উপজেলায় ময়নামতির চরে।